অতিরিক্ত গরমে বাড়ছে শিশুদের বিভিন্ন রোগ। পানি শূন্যতায় তা জটিল আকার ধারণ করছে অনেক সময়। অন্যদিকে অতিরিক্ত স্যালাইন খাওয়ানোর কারণে শরীরে লবণ বেড়ে মৃত্যু ঝুঁকিতে পড়ছেন অনেকেই। চিকিৎসকরা বলছেন, পরিবেশের বিপর্যয়ের পাশাপাশি বাবা মায়ের সঠিক পরিচর্যার জ্ঞানের অভাব রয়েছে।
বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটের জরুরি বিভাগ। সকাল থেকেই শিশুদের নানা সমস্যা নিয়ে অভিভাবকদের ভিড় বাড়তে থাকে। মিরপুরের বাসিন্দা সর্দার আনোয়ার, তার এক বছর তিন মাস বয়সী শিশু আদিবা তাসনিমের এক সপ্তাহ থেকে প্রবল জ্বর, ওঠানামা করে একশো তিন থেকে একশো চার ডিগ্রিতে। তিনি জানান, অতিরিক্ত গরমে অসুস্থ হয়ে পড়ে আদিবা।
গত বৃহস্পতিবার থেকে জ্বর একশো চার, একশো তিন, প্রচণ্ড গরমের কারণেই তার জ্বর এবং দুর্বলতা দেখা দিচ্ছে।
দেড় মাস থেকে শুরু করে নানা বয়সের এমন অনেক শিশুই এখন শিশু হাসপাতালে। অতিরিক্ত গরমে কেউ ডায়রিয়া, কেউ বমি ও জ্বর, কেউ নিউমোনিয়া সহ নানা রোগে আক্রান্ত।
গরম ঠান্ডা লাগিয়ে এরকম রাতে জ্বর হয়েছে অনেক। হ্যাঁ, পাতলা পায়খানা দশ বারো দিন ধরে।
জ্বর ছিল, ঠান্ডা, আর আজকে হইলে একবারে দম ছাড়তে পারতেছে না সকাল থেকে।
এই গরমে শিশুদের ঢিলেঢালা পোশাক সহ ঠান্ডা পরিবেশ নিশ্চিতের পরামর্শ বিশেষজ্ঞ চিকিৎসকদের।
বাচ্চা ঠান্ডা লাগছে, তো এখন ঠান্ডা লাগে এইটা মনে করে ওনারা এইটাতে আরও কাপড় আরেকটা দেয়। মনে করেন বাচ্চা একটা কাশি দিল, তো ও মা কি করে আরেকটা মনে করেন যে ওর গায়ে ফুল হাতা জামাটা পরাইলো, আরেকটা যদি কাশি দেয় বা একটু শ্বাসকষ্টের মতো হয় তখন উনি করেন কি, উনি ওটার সোয়েটার পরায় দেন। অর্থাৎ বাচ্চাটা কিন্তু আরও খারাপের দিকে যেতে থাকে এই গরমের জন্য।
শিশুকে বেশি বেশি পানি পান করানোর তাগিদ দিয়ে চিকিৎসকরা জানান, সব সময় নয়, কেবল ডায়রিয়া হলেই সঠিক নিয়ম মেনে স্যালাইন খাওয়াতে হবে।
ওর স্যালাইনটা তৈরিতে কতটুকু পানি দিতে হবে এটা পুরোপুরি বলা আছে। এখন যদি আমরা কম পানি দিই তাহলে ইলেকট্রোলাইটের লেভেলটা বেড়ে যাবে, আর বারবার ওর স্যালাইন যদি আমরা খাওয়াই তখন ইলেকট্রোলাইটটা বিশেষ করে সোডিয়াম লেভেলটা বা ক্লোরাইড লেভেলটা বেড়ে যায়, এতে অনেক বাচ্চা মৃত্যু হয়।
তীব্র তাপদাহে নিস্তেজ হয়ে পড়ে শিশুরা, মস্তিষ্কের প্রদাহে মৃত্যু হয় অনেক শিশুর। এমন পরিস্থিতি সংকটময় হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে বলছেন বিশেষজ্ঞরা। Sabbir Rose, D B C news, Dhaka.